বন্ধুরা, bhraman with jaydeep চ্যানেলটি একটি ট্রাভেলিং ব্লগ চ্যানেল, কিন্তু বন্ধুরা আজ সকালে যা দেখলাম এটা আপনাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না। একটি 150 বছরের পুরাতন বকুল গাছের গোড়া থেকে দেখুন কি বেরোচ্ছে। গাছটি আজকে সম্পূর্ণ কাটা হয়েছে, কারণ গাছটা অনেক বয়স হয়ে গেছিল, সেই কারণে গাছটা কাটা হয়েছে। তা কাটতে গিয়ে সেখানকার মিস্ত্রিরা গোড়া খুঁড়তেই দেখুন প্রচুর প্রচুর পরিমাণে সাপের ডিম, অর্থাৎ গুই সাপের ডিম। যত খুঁড়ছে তলা থেকে তত ডিম বেরোচ্ছে। দেখুন কাঠি দিয়ে দিয়ে যত বের করছে, না হলেও অন্তত এখানে শতখানেক ডিম বেরিয়েছে। দেখুন বন্ধুরা, এটি একটি বিরল জিনিস দেখালাম আপনাদেরকে।